এভাবেই কোমর পরিমাণ পানিতে নেমে বন্যায় আটকে পড়া মানুষদের জন্য খাবার নিয়ে ছুটে যাচ্ছে একদল তরুণ। লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ থানা চরশাহী ইউনিয়ন মিয়ার বাজারের পাশে আটকে পড়া মানুষদের জন্য তরুণদের হাতে এসব খাবার তুলে দেয় তারুণ্যের আলো নামক একটি সামাজিক সংগঠন। জানা যায়, এই সংগঠনের সদস্যরা নিজেদের অর্থ এবং প্রবাসীদের কাছ থেকে সংগ্রহ করা অর্থ দিয়ে শুকনো খাবার ক্রয় করে, পরে তা প্যাকেজিং করে নৌকায় তুলে মানুষের বাড়ি বাড়ি নিয়ে যায়, তুলে দেয় বন্যায় আটকা পড়া ঘরবন্দি মানুষের হাতে। এমন সংকটের সময় এই খাবারগুলো পেয়ে তারুণ্যের আলো সামাজিক সংগঠনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সাধারণ মানুষ। সংগঠনটির কর্তৃপক্ষরা জানায়, ভবিষ্যতেও তারা জনকল্যাণমূলক এসব কাজ অব্যাহত রাখবে।
বন্যার্ত যেসব পরিবারগুলো বন্যায় আক্রান্ত হয়েছে সেই সব পরিবারের মধ্যে আমাদের যে শুকনো খাবার প্লাস হচ্ছে যারা পানিবন্দী তাদেরকে সাহায্য সহযোগিতার জন্য মূলত আমরা যাচ্ছি। তো এক্ষেত্রে হচ্ছে আমরা বর্তমানে যাচ্ছি আমাদের ভুঁইয়ারকান্দি একটা বলে যে আমাদের পূর্ব চরসা, এটা হচ্ছে লক্ষ্মীপুর এবং নোয়াখালীর শেষ বর্ডার, ওই বর্ডারে যাচ্ছি। ফার্স্ট টাইম আমরা চিন্তা করছি আমাদের সামাজিক সংগঠনের যেসব কমিটি আছে, কমিটি সবাই চিন্তা করছি যে আমরা রান্না করার যেমন আলু, চাল, ডাল, তেল এই সামগ্রীগুলো দিব। কিন্তু পরবর্তীতে বৃষ্টি এবং বর্ষার যে পরিস্থিতি দেখলাম সেটাতে দেখলাম যে আসলে না, অনেকের ফাঁকঘর, রান্নার যে ঘরগুলো ওই ঘরগুলো কিন্তু ডুবে গেছে, যার কারণে রান্নার কোনো সুযোগই নাই আমাদের অঞ্চলে। তো আমরা চিন্তা করলাম না আমরা আর রান্নার আইটেম দিব না, তখন আমরা চিন্তা করছি যে আমরা ইয়ে দিব, এই শুকনো খাবার। আমাদের এখানে যুব সংঘ আলাদা একটা কমিটি আছে যাদের কাজ হচ্ছে আসলে সামাজিক কাজে সহযোগিতা করা, আর অর্থনৈতিক বিষয় মেনটেন করার জন্য আমাদের একটা কমিটি আছে, ওরাই মূলত হচ্ছে অর্থনৈতিক অর্থনৈতিক বিষয়গুলো হেল্প করে। এক্ষেত্রে হচ্ছে আমাদের পূর্ব চরসাই এই মিয়ার বাজার তিন নং ওয়ার্ডের যেসব প্রবাসী বাইরে আছে বাইরে, ওনাদের হেল্পে আমাদের এই সামাজিক সংগঠনটা বেশি চলে। আমাদের কমিটির যিনি আছেন নুরুল আমিন কাকা, উনি হচ্ছে সৌদি প্রবাসী, উনি মূলত হচ্ছে অর্থনৈতিক বিষয়গুলো অনেকটাই উনিই দেখে, উনি হ্যান্ডেলিং করেন।
তারুণ্যের আলো সামাজিক সংগঠনের পক্ষ থেকে এই বর্তমানে যারা বন্যাতে এই খাবার পাচ্ছে না, রান্নাবান্না করতে সমস্যা, ঘরের মধ্যে পানি উঠে গেছে, এই তাদের পাশে ন্যূনতম একটু সহানুভূতির হাত বাড়িয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
তারুণ্যের আলো একটি সামাজিক সংগঠন। এটি সবসময় মানুষের সার্বিক সহযোগিতায় সবসময় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। তার ধারাবাহিকতা আজকে বন্যা দুর্গতদের জন্য তারা কাজ করে যাচ্ছে। এখানে প্রবাসী ভাইদের সার্বিক সহযোগিতা এবং এলাকার যুব সমাজদের সার্বিক সহযোগিতা তারা চেষ্টা করতেছে। মানুষের যে বন্যার কারণে যে দুর্ভোগ সৃষ্টি হয়েছে, এই দুর্ভোগে তারা সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করতেছে। আমরা তাদের এই উদ্যোগকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। যুব সমাজ যদি মানুষের জন্য এভাবে উপকারে এগিয়ে আসে, তাহলে একটি সমাজ সুন্দর হওয়ার জন্য এটি যথেষ্ট।